আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ই-ক্যাপ ক্যাপসুল 200 আইইউ, এটি মূলত কোন কোম্পানি তৈরি করেছেন, এর মধ্যে কি উপাদান রয়েছে, কোন কোন রোগের জন্য খেতে পারবেন, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সংরক্ষণ বিস্তারিত আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। ই-ক্যাপ এটি বাজারে 200 আইইউ, 400 আইইউ এবং 600 আইইউ আকারে পাওয়া যায়। এর মধ্যে মূল উপাদান রয়েছে ভিটামিন-ই 200 আইইউ। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ক্যাপসুল। এক বক্সে 60টি ক্যাপসুল থাকে, মোট দাম 300 টাকা। এখন জানাবো কোন কোন রোগের জন্য এটি নির্দেশনা দিয়ে থাকে। ভিটামিন-ই এর অভাবজনিত রোগের চিকিৎসা এবং প্রতিরোধে এটি বেশ কার্যকর। গর্ভবতী, দুগ্ধদানকারী মাতা ও নবজাত শিশুদের ভিটামিন-ই এর অভাব রক্তস্বল্পতার চিকিৎসায় বেশ কার্যকর। অ্যাঞ্জিনা পেক্টোরিস, কোলেস্টেরল আধিক্য, ক্যান্সার ও শেষ রজনীতে পায়ের খিঁচুনির চিকিৎসায় এবং ইন্টারমিটেন্ট ক্লোডিকেশন, ফাইব্রোসিস্টিক ব্রেস্ট রোগ, ক্যান্সার, অস্টিওআর্থাইটিসের চিকিৎসায় ভিটামিন-ই এর ব্যবহার দেখা যায়। এছাড়াও ভিটামিন-ই অ্যাথলেটিক পারফরমেন্সের বৃদ্ধি সহায়ক। আরেকটি বিষয় জানিয়ে রাখি, যাদের অনেকেই দেখা যাচ্ছে মাথার চুল পড়ে যাচ্ছে, ত্বকের বৃদ্ধি করার জন্য ভিটামিন-ই ক্যাপসুল বেশ কার্যকর। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। তারপরে একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, 1 থেকে 2টি ক্যাপসুল দৈনিক অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। বিরূপ নির্দেশনা, ভিটামিন-ই এর প্রতি অতি সংবেদনশীলতা, পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত ভিটামিন-ই সুসহনীয়। অতিমাত্রায় সেবনে ডায়রিয়া, পেটে ব্যথা এরকম সমস্যা দেখা দিতে পারে। সংরক্ষণ, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন এবং শুকনো স্থানে সকল শিশুদের নাগালের বাইরে ওষুধটি সংরক্ষণ করুন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।